খ এমন এমনকি যারা নিজেদেরকে ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা মুরুক্ষা সামরিক ব্যাপারে করবো এমন কই ব্যাপারে দাদা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধারা কিভাবে সামরিক ব্যাপারে অজ্ঞ হয় তারা তো বড় বড় ডায়ালগ মারে অস্ত্র জমা দিয়ে পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন কেউ যদি চালাইতে পারে ধরতে পারে ঠিক মতো আমরা এসে কইয়েন পুলিশ মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের কত বেঈত করছি তার হিসাব নাই আমার লগে বসাই দিয়ে লাইভে আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি আমি প্রমাণ করে অস্ত্রই ধরে নাই আমি ওদের কি জিজ্ঞেস জানেন কি অস্ত্র ইউজ করতেন কত ক্যালিবারের বুলেট ইউজ করতেন ব্যারেল লেন্থ কত ব্যারেল লেন্থ কইতে পারলে জিগাইতাম কি কামে ইউজ করতেন অ্যাকশন কি বোল্ট পাম না সেমি অটো না ফুল অটো রেট অফ ফায়ার কত এফেক্টিভ রেঞ্জ কত ম্যাগাজিন ক্যাপাসিটি কত এখানে কাট হয়ে যাবে আমার সাথে লাইভ আসেন কোন মুক্তিযোদ্ধা ব্যাডা আছেন আমার সাথে লাইভ আসেন বাংলাদেশ সব টিভি চ্যানেলকে বললাম আমার লাইভ প্রচার করবেন কোন মুক্তিযোদ্ধা যার যে পুলিশ না ইপিআর না যে মিলিটারির ব্যাকগ্রাউন্ড নাই যে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে এসেন আমার সামনে বসে দেন অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দেবো ইন্ডিয়া কি ট্রেনিং দিছিল সেটা আমি ইন্ডিয়ান জেনারেলদের বই থেকে রেফেল দিয়ে দেখাইতেছি ইস্টার্ন কমান্ডার চিফ অফ স্টাফ জেনারেল জ্যাকব তার বইতে কি লিখছে দেখেন

প্রেসে পাবলিশ হওয়া তাদের কার্যকলাপকে ফিকশনাল বলছেন বলছে এই সমস্ত ইস্টার কমান্ডের প্রোপাগান্ডা মেশিনের প্রচার মুক্তি বাহিনীর মিত্ররাই তাদের নামে এইসব লেখে এইসব কথা পাকিস্তানিরা লেখে নাই আর আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনান মিয়ারা খোদ মুক্তি বাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ এ কে খন্দকার তার বইয়ে হুবু একই কথা লিখেছে এ খন্দকারের এই বই লেখার পর আওয়ামী লীগ জাফর ইকবাল আনসিলের পুচ্ছে আগুন লেগে গেছিল তার এডিট করতে হয়েছে বই টেক্সট সেন্স করতে হয়েছিল উনিশশো সালের আঠারোই সেপ্টেম্বর বিলাতের দা গার্ডিয়ান পত্রিকার একটা আর্টিকেল প্রকাশিত হয় বিগ ব্রাদার গোস টু ওয়ার লেখক শাস্তিব্রত একজন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় বাঙালি সাংবাদিক যিনি ত্রিপুরাতে ভারতীয় ট্রেনিং শিবির ঘুরে দেখে এসে সেখানে মুক্তি বাহিনী ট্রেনিং নিয়ে একটা রিপোর্ট করে রিপোর্টে এটাও লেখা আছে এই রিপোর্ট যদি ভারত থেকে করতো তাকে ভারতে গ্রেপ্তার করত। উনি সেপ্টেম্বর মাসে আগরতলাতে একটা ক্যাম্পে মুক্তি বাহিনীর ভলান্টিয়ারদের সাথে কথা বলে জানতে পারেন সেখানে দুইশো জনের ভলান্টিয়ারদের মধ্যে মাত্র ছয় জনকে সামান্য কিছু ট্রেনিং দেওয়া হয়েছে এবং মাত্র তিনজন কোনো একটা অপারেশনে অংশ নিছে অংশ নিছে সব অপারেশনে যেমন ব্রিজ ধ্বংস করে এরকম কাজে ইন্ডিয়ানরা কিন্তু নিজে করত। ইন্ডিয়ানরা নিজে করত আমি বলতেছি লিখে দিচ্ছি ইন্ডিয়ানরা নিজে করত। মুক্তি বাহিনীর নিজেদের সদস্যের সদস্যদের মতে তারা বড় একটা গ্রেনেড নিক্ষেপ করছে এবার একটা মজার ভিডিও দেখেন মুক্তি বাহিনীর সাথে ভারতীয় ইনস্ট্রাক্টররা কিরকম ব্যবহার করতো এটা সে দেখে দেন

পাগলা ধ্বজবঙ্গ বুড়া জেরে ইফাক খান পান্না এসব শোনা গেছে মুক্তিযুদ্ধের মতো লাফালাফি তা বাঙ্গ প্রগতি যেহেতু সামরিক ব্যাপারে একদম লেজে গোবরে এরা যেসব বয়ান বানায় সেগুলা কোনো রেপুটেবল সিরিয়াস মিলিটারি স্কলার স্টাডি করলে পাংচার করে দিতে পারবে এক মুহূর্তে এবার আসেন আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি একাত্তর সালে যুদ্ধে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মি অর্ডার অফ ব্যাটেল কি ছিল তাহলে কইবেন দাদা অর্ডার অফ ব্যাটেল কি আমি এটা একটা সিরিয়াস বড় এপিসোড করেছি আসি ব্যাপারে সেটা বুঝবেন মুক্তিযুদ্ধের অর্ডার অফ ব্যাটেল নিয়ে আজকে সংক্ষেপে একটু আলাপ করি অর্ডার অফ ব্যাটেল হইতেছে একটা যুদ্ধে দুই পক্ষের মধ্যে কার কয়টা ইউনিট অংশ নিয়েছে কোন ইউনিট সেটার একটা লিস্টই তালিকা আর কি যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো একচল্লিশ সালে জার্মানি যখন সোভিয়েত ইউনিয়নে হামলা করে সেটার নাম দিয়েছিল অপারেশন বারবারসা সেই অপারেশন বারবারসা ছিল ব্যাপক একটা অভিযান মিলিটারি ইতিহাসের সবচেয়ে বড় অভিযানগুলোর মধ্যে একটা সেখানে জার্মান পক্ষে একশো একচল্লিশটা ডিভিশন অংশ নেয় মাথায় রাখবেন একশো একচল্লিশটা ডিভিশন এক চার এক একচল্লিশটা ডিভিশন অংশ নেয় সোভিয়েত পক্ষে জার্মানির এস্টিমেট ছিল দুইশো তেরোটা ডিভিশন একটা ডিভিশন প্রায় পনেরো থেকে ষোলো হাজার সৈন্য থাকে উনিশশো সালে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মি অর্ডার অফ ব্যাটেল কি ছিল জানেন ডিভিশন ছিল কয়টা জানেন তিনটা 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 মাত্র তিনটা চোদ্দ ডিভিশন ষোলো ডিভিশন আর নয় ডিভিশন চোদ্দ ডিভিশন আগে থেকেই ছিল মার্চের শেষ দিকে এপ্রিল মাসে পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত ষোলো আর নয় ডিভিশন আসে ইস্টার্ন ফ্রন্টে এই দুইটা ডিভিশন তাদের ভারী অস্ত্র মানে ভারী কামান টামান এগুলো পশ্চিম পাকিস্তানে রেখে আসে তারা খালি লাইট উইপন্স মানে হালকা অস্ত্র মোটর এগুলো নিয়ে আসে সামরিক পরিবেশে ইস্টার্ন ফ্রন্টে তো আসলে ওয়ার্ড ছিল না যুদ্ধ ছিল না এটা ছিল কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ভারত মাতা উনিশশো চুরাশি সালে পাঞ্জাবে যে অপারেশন ব্রুস্টার করছে না ওই যে শিখ মন্দির দখল করার সময় এটাও কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল সেখানে খালি এক অমৃতসরের স্বর্ণ মন্দিরে হামলা করতে ভারতীয় সেনাবাহিনীর কমান্ড যেটা আসলে পাকিস্তানের সাথে যুদ্ধ করছে সেটাকে ইউজ করেছিল সেটাও একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল এছাড়া ইরাক আর আফগানিস্তান যুদ্ধের প্রথম পর্যায়ে শেষ হওয়ার পরে আমেরিকান বাহিনী কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনই করছিল ওইখানে ভিয়েতনাম যুদ্ধ আমেরিকা মূলত কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন করছে এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যে ইহুদিদের বিরুদ্ধে হলোকাস্ট করেছিল না সেখানে উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশে পাঁচ বছরে ষাট লাখ ইহুদি মারা যায় আমরা আগেই দেখেছি যে জার্মানরা খালি ইস্টার্ন ফ্রন্টে একশো একচল্লিশটা ডিভিশন ডেপ্লয় করছিল অপারেশন বারবারসাতে ইউরোপের অন্য দেশগুলোতে জার্মানির আরও ষাটটা ডিভিশনের মতো সৈন্য ছিল জার্মানরা সমগ্র ইউরোপ থেকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ইউদিদের রেজিস্টার করে ট্রেনে করে নিয়ে এসে কনসেন্ট্রেশন ক্যাম্পে জড়ো করিয়া সেখান থেকে বিশাল বিশাল গ্যাস চেম্বারে ঢুকায় ব্যস আকারে ইউদের মেয়েরা বিশাল ইন্ডাস্ট্রিয়াল ফার্নেসে তাদের মৃতদেহ পুড়ায় ফেলত জার্মানরা জাতি হিসেবে হাইলি এফিসিয়েন্ট জাতি জার্মানি তখন প্রথম বিশ্বের একটা ইন্ডাস্ট্রিয়াল দেশ ছিল যাদের লজিস্টিক্যাল ক্যাপাবিলিটি ট্রিমেন্ডাস ছিল এত এত মানুষ সৈন্য রসদ এফিসিয়েন্সি মুভ করানো স্যারটা কথা না ইন্ডাস্ট্রিয়াল একটা জাতি এত পাঁচ বছরে শত শত ডিভিশন সৈন্য আর তাদের ট্রিমেন্ডাস ক্যাপাসিটি ব্যবহার করে সারা ইউরোপ খুঁজে খুঁজে মাত্র ষাট মারতে পারলো আর পাকিস্তানের মতো একটা তৃতীয় বিশ্বের দেশ মাত্র নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে মাত্র তিনটা ডিভিশন ব্যবহার করিয়া কোনো বিশাল বিশাল গ্যাস চেম্বার ইন্ডাস্ট্রিয়াল চুল্লি ব্যবহার না করিয়া তিরিশ লাখ লোক মাইরা ফেলাইল এবং লুকায় ফেলাইলো গাঞ্জা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না তো গাঞ্জার এই নৌকা কোন পাহাড় তুলিতে নিছিল দেখিছেন কেউ প্রশ্ন করে নাই কেউ প্রশ্ন করে নাই কারোর প্রশ্ন করতে দেয় নাই এরাই প্রগতিশীলতা এরাই মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গু প্রগতিশীলদের গোজা মেল দেওয়া বয়ানকে যে কোনো মিলিটারি এক্সপার্ট অ্যানালাইসিস করলে জয় বাংলা করে দিতে পারবে দুই সালে গাজার যুদ্ধে ইসরায়েল প্রায় দুই বছর ধরে গাজার উপরে ব্যাপক এরিয়াল বোম্বিং করছে গ্যাস চেম্বারের পর এরিয়াল বোমিং হচ্ছে সবচেয়ে বড় এফিসিয়েন্ট মেথড অফ জেনোসাইড যুদ্ধ বিমান থেকে এক হাজার বা দুই হাজার পাউন্ডের একটা বোমা একটা ঘনবসতিপূর্ণ এলাকায় ফেললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় অসংখ্য মানুষ হতাহত হয় ভিয়েতনাম যুদ্ধের দশ বছরে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পর্যন্ত চলছে আমেরিকার রেকর্ড অ্যামাউন্ট এরিয়াল বোম্বিং করছে সমগ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মতো একটা ইন্ডাস্ট্রিয়াল জায়েন্ট যারা যুদ্ধে সব ফ্রন্ট মিলায় জার্মানি জাপান ইতালি সবার বিরুদ্ধে মোট একুশ লাখ টন বোম ফেলছে বিমান থেকে সেখানে শুধু ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা কত বোম্বিং করছে জানেন কত কত করছে বোম্বিং সত্তর লাখ টন সেটা করার পরে ভিয়েতনামের সিভিলিয়ান ক্যাজুয়ালিটি ছিল তিন থেকে চার লাখ ভিয়েতনাম ও বাংলাদেশের মতো একটা ঘন বসতিপূর্ণ দেশ ইসরায়েল গাজার মতো ঘন একটা জায়গাতে প্রায় দুই বছর ধরে ব্যাপক এরিয়াল সব বিল্ডিংকে ধ্বংসস্তূপে পরিণত করছে আপনারা দেখছেন চোখের সামনে এরপরেও গাজার হেলথ মিনিস্ট্রি হিসাবে গাজাতে দুই বছরের নিহতের সংখ্যা সত্তর হাজারের মতো প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ব্লাডিয়েস্ট রক্তাক্ত যুদ্ধ ছিল ফ্রান্সে ভার্ডুনের যুদ্ধ এই যুদ্ধ উনিশশো সালের দশ মাস ধরে সংগঠিত হয় দশ মাস ধরে বারো লাখ জার্মান আর এগারো লাখ ফরাসি সৈন্য রিলেটিভলি একটা সত্যন্ত ছোট এলাকায় জড়ো হয়ে ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে দুই দেশই শিল্পোন্নত প্রথম বিশ্বের দেশ বিশাল ইন্ডাস্ট্রিয়াল আর লজিস্টিক্যাল ক্যাপাসিটি ভার্ডুনে জার্মানরা প্রথম দিন ফরাসি পজিশনে দশ লাখ আটিরালি সেল নিক্ষেপ করছিল দশ লাখ এক দুই হাজার না দশ লাখ একদিনে পুরা যুদ্ধের দুই পক্ষ মিলে চার থেকে পাঁচ কোটি খালি আটির আলি সেল নিক্ষেপ করছে কত কোটি কোটি রাউন্ড রাইফেল আর মেশিন গানে গুলি খরচ করছে সেটার তো হিসাবই নাই ভাডুনের যুদ্ধের জার্মান সৈন্য ক্যাজুয়ালিটি বা নিহত হয়েছে দেড় লাখ ফরাসি হতাহত সংখ্যা দেড় লাখের মতো সেখানে পাকিস্তান পুরা নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে কোথাও কোনো ধরনের এরিয়াল বোম্বিং না কইরা তিরিশ লাখ বা তিন লাখ মাইরা ফেললো এই কোদার দড়ি ফেলাও বাইয়া উঠে যায় এই মূর্খ সোদা বাঙ্গ প্রগতিশীলদের এই সমস্ত বয়ান আসমানে উঠে যেতে ইচ্ছা করে এবার আসি তাহলে কি একাত্তর সালে নিহতের সংখ্যা নিয়ে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রিপোর্টই নাই সৌভাগ্যক্রমে আছে এবং সেই রিপোর্ট একদম রেফারেন্স ডিভাস্টেটিং একটা রিপোর্ট রে ভাই হ্যাঁ উইলিয়াম ড্রামন যিনি একজন বিখ্যাত আমেরিকান সাংবাদিক এই ড্রামন সাহেব এখনও বেঁচে আছেন যে কেউ তার থেকে এটা ভেরিফাই করতে পারবেন উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের প্রফেসর বর্তমানে পেশাগত জীবনে লস অ্যাঞ্জেলস টাইমসের সাথে ছিলেন ডেমোক্রেট প্রেসিডেন্ট জিমি কাটারের সময় উনি অ্যাসোসিয়েট প্রেসে সেক্রেটারি ছিলেন অত্যন্ত সম্মানিত রেসপেক্টেড অ্যাকাডেমিশিয়ান এবং জার্নালিস্ট উনিশশো বাহাত্তর সালের ছয় জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো ওনার সেই রিপোর্টটা সাপে রিপোর্টের নাম ছিল দ্য মিসিং মিলিয়ানস ড্রহ্মণ যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ কইরা গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথেও ব্যক্তিগতভাবে কথা বলেন উনি লিখছেন ইংরেজিতে মাই জাজমেন্ট বেসড অন নিউমার্স ট্রিপস অ্যারাউন্ড বাংলাদেশ অ্যান্ড এক্সটেন্সিভ ডিসকাশন উইথ মেনি পিপল অ্যাট দ্য ভিলেজ লেভেল অ্যাজ ওয়েল অ্যাজ ইন দ্য গভর্নমেন্ট ইজ দ্যাট থ্রি মিলিয়ান ডেথ ফিগার ইজ অ্যান এক্সাজারেশন সো গ্রস তার মানে উনি বলতেছেন যে আমি বিভিন্ন সরকারি লোক এবং গ্রামের লোকদের সাথে আলাপ কইরা যেটা বুঝতে পারছি যে এই তিরিশ লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেইটা এটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা এরপরে উনি মুজিবের নিহতের সংখ্যা নিয়ে একটা সার্ভের কথা প্রকাশ করেন মুজিব বাহাত্তর সালে দেশে এসে তিরিশ লাখ নিহত বলার পরে একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে ওই থানায় নয় মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয় বিল একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে সংখ্যাটা কত কত সংখ্যাটা আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না চার থেকে পড়ে যাবেন এক্ষুনি কত তিন লাখ এক লাখ তিরিশ হাজার দশ হাজার না কোনোটাই না দুই হাজার দুই হাজার দুই হাজার জি হ্যাঁ ঠিকই শুনেছেন দুই হাজার এই রিপোর্টটা এখনো আছে যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন এটা স্পষ্ট লেখা আছে ইংরেজিত ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে সিন্স দ্য থার্ড উইক অফ মার্চ ওয়েন দ্য inspector general's office in Bangladesh Home Ministry began its field investigations there have been about 2,000 complaints from citizens about death at the hands of